আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন আমার নিজের হাতে নিজের এত বড় ক্ষতি কি করেছি। আমি যে আমার জীবনে কি বড় ক্ষতি করেছি সেটা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। কালকে থেকে এই পর্যন্ত মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারছি না। আর সান্ত্বনা দিবই কিভাবে বলেন, নিজের হাতে যদি নিজের শখের জিনিস এভাবে নষ্ট করে রেখে আসি। শখের জিনিস তো বটে, আবার তিল তিল করে গড়ে ওঠা। গত 1.5 বছর আগে যখন আমার শ্বশুর বাড়ির থেকে আমি চলে আসছিলাম, একদম শূন্য হাতে বাসা থেকে বের হয়েছিলাম, একটা সুতাও আমি ওই বাসা থেকে আনিনি। এই 1.5 বছরে আমি অনেক কিছু করেছি আমার সংসারে। কিছু দরকারি জিনিস এখনো বাদ আছে, আমি করতে পারি নাই। আর কেন করতে পারি নাই সেটাও আপনাদেরকে বলছি। যেহেতু আমি একটা জায়গা কিনেছি, ওটাতে আমি অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, এটা আপনাদের আগের ভিডিওতেও বলেছি। বর্তমানে এখন কিছু চাইলেও করতে পারছি না ঋণের কারণে। কয়েকদিন যাবৎ আমার একটা আলমারির খুবই প্রয়োজন হয়ে উঠছে। আর এখন বর্তমানে একটা আলমারি বানাইতে গেলে যদি স্টিলের আলমারিও বানাইতে যাই তাহলে আমার প্রায় 30,000 টাকার উপরে পড়বে। আর এই মুহূর্তে আমি 30,000 টাকা দিয়ে যে আলমারিটা বানাবো, আমার তো অনেক টাকা ঋণ আছে, আমি কিভাবে বানাবো? একটা মেয়ের যখন সংসার হয়ে যায় তখন ওই মেয়েটা চারদিক চিন্তা করে সব কাজ করতে হয়। আমি 4 বছর আগে অনেক কষ্টে একটা আলমারি বানিয়েছিলাম স্টিলের, ওইটা বর্তমানে আমার শ্বশুর বাড়িতে আছে। আমি যে রুমে থাকতাম সেই রুমেই আছে। তাই চিন্তা করলাম ওই বাড়িতে তো আলমারিটা কোনো কাজে লাগতেছে না, কারণ আমরা তো কেউই ওই বাড়িতে থাকতেছি না, এখন বর্তমানে তো ওই বাড়িটা খালি আছে। ওই আলমারিটাই যদি আমি নিয়ে আসি তাহলে আর আমার আলমারি বানানো লাগছে না, কারণ ওই আলমারিটা আমার অনেক মজবুত একটা আলমারি ছিল। প্রায় 106 কেজি না 9 কেজি দিয়ে আমি আলমারিটা বানিয়েছিলাম। ওই আলমারিটা আনার জন্য শ্বশুর বাড়িতে যাই। এই এতটুকু চিন্তা ভাবনা করাটাই যে আমার জীবনের একটা কাল হয়ে দাঁড়াবে সেটা আমি বুঝতে পারিনি। এই যে দেখছেন রুমটা, এই রুমটার মধ্যেই আমরা থাকতাম। আর এই বারান্দাটা গত বছর আমার ভাসুর করেছে, সাথে ওনাদের জন্য এই রুমটাও করেছে। আমার বড় বাসরা যারা যখন বাড়িতে আসতো তখন তাদের থাকতে খুব অসুবিধা হয়ে যেত, কারণ আমাদের ছিল মাত্র 2টা রুম। একটা রুমে আমি থাকতাম আর একটা রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকতো। তাই কোনো মেহমান আসলে আমাদের থাকার অনেক অসুবিধা হয়ে যেত। এই জন্যই পরবর্তীতে এই রুমটা করা হয়। আর এই রুমটা যখন করে আর বারান্দাটা করে তখন আমার শাশুড়ি কিন্তু এই দুনিয়াতে জীবিত ছিল। আমরা যখন ভিডিও বানানো শুরু করি তখন কিন্তু এই রুমটার মধ্যে ভিডিও বানাইতাম। তখন এটা রুম ছিল না, এটা একটা বিট করা জায়গা ছিল, হাফ দেওয়াল দেওয়া ছিল আর কি। আপনাদের খালাম্মার অনেক ভিডিও কিন্তু এই রুমটার মধ্যে ছিল। যেহেতু আমি আলমারিটা নিয়ে যাব সেক্ষেত্রে আমি সবকিছু এই ঘরে গুছিয়ে রেখে যাচ্ছি, কারণ আমি যেখানে থাকি এই রুমে রাখাটা কোনোভাবে সম্ভব না, কারণ ওই রুমটা একদম উলিতে খেয়ে ফেলছে। অতি দুঃখের মধ্যেও হাসি আসে। আপনাদের খালাম্মা হাসতেছে আর বলতেছে, আম্মু দেখো জেঠু একটা ওয়াশরুমে 2টা টয়লেট বসাইছে। আমার জেঠুর কি বুদ্ধি দেখছো, যে যেটা ইউজ করতে কমফর্ট ফিল করে সেটা ইউজ করতে পারবে। আর এই গিটারটা হচ্ছে আমার মেজো বাসরের মেয়ের। যখন সব ভাই বোন একসাথে হয় তখন এই গিটারটা দিয়ে খেলে আর গান গায়। যেহেতু আমরা একাই গিয়েছি, এখন তার বাড়িতে কেউ নাই, তাই একা একা সে সবাইকে মিস করছে আর গান গাইছে। যেহেতু আমরা ডিসেম্বরে আসছিলাম, তার মধ্যে আর আসা হয়নি, তাই বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। ঈদের মধ্যে সবাই আসছে, আমরা বাড়িতে আসতে পারিনি, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম তাই। আর এই যে জায়গাটা দেখছেন, এখানেও অসংখ্য ভিডিও আরোহী করেছিলাম। কিভাবে এত দ্রুত সময় চলে যায়, এখন এগুলো শুধুই মাত্র স্মৃতি। আমি বিয়ের আগে আল্লাহ তাআলার কাছে দুইটা জিনিস আমি চাইতাম, আমার শ্বশুর বাড়িটা যেন একটা নিরিবিলি একটা বাড়ি হয়, কোনো কোলাহল যেন না থাকে, আর একটা যৌথ বড় পরিবার চাইছিলাম।
দুইটা আশাই পূরণ হয়েছে। যৌথ পরিবার চাইছিলাম, যৌথ পরিবার কিন্তু আল্লাহ তাআলা দিয়েছিল, কিন্তু তারা কিন্তু বেশি দিন একসাথে থাকে নাই। যখন সবাই একসাথে হইতাম তখন মনে হয়তো কোথাও কোনো খালি জায়গা নেই, একদম ভরপুর একটা সংসার। যখন আবার সবাই নিজের গন্তব্যে চলে যায় তখন আবার বাড়িটা খালি হয়ে যায়, একদম নীরবতা, তখন বাড়িটা নিরিবিলি হয়ে যায়। আর এদিক দিয়ে আপনাদের খালাম্মা পেয়ারা গাছে পেয়ারা দেখে পেয়ারা পেরে খাওয়া শুরু করলো। তো নিজের হাতে যে ক্ষতিটা আমি করেছি সেটা হচ্ছে এই যে দেখেন দেওয়ালটা ভাঙছে। আলমারিটা যখন বের করতে চাই তখন বের হইতে চায় না, এই দরজা দিয়ে বারবার আটকে যাচ্ছিল। যাদের দিয়ে আলমারিটা বের করছিলাম তারা বলছে একটুখানি ভাঙলেই আলমারিটা বের করা যাবে। আমার কপালটা এতটাই খারাপ যে একটু একটু করে ভাঙতে ভাঙতে অনেকখানি ভেঙে ফেলছি, তারপরে কোনোভাবেই চেষ্টা করে আলমারিটা বের করতে পারছিলাম না। বিকাল 4টা থেকে শুরু করে রাত 9টা বেজে গেছে আলমারিটা বের করার জন্য, বাট কোনোভাবে আলমারিটা বের হচ্ছে না। বিকাল 4টা থেকে যতই সময় যাচ্ছিল ততই নিজেকে হতাশ লাগছিল, আর নিজের প্রতি নিজের এতটা খারাপ লাগা শুরু করলো যে কোনোভাবে সামলাইতে পারতেছিলাম না। মনে হচ্ছিল আলমারিটাও বের হচ্ছে না, এদিক দিয়ে আমি দেওয়ালটাও ভেঙে ফেলছি, কোনো দিক দিয়ে আমার লাভ হচ্ছে না, বরঞ্চ ক্ষতি আর ক্ষতি। যাদের দিয়ে আলমারিটা বের করছিলাম তারা হাল না ছেড়ে বারবার ট্রাই করছিল আলমারিটা বের করার জন্য, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছিল না আলমারিটা বের করা। আমার কষ্ট লাগছিল আলমারিটা যদি কোনোভাবে বের করা যাইত, যেটা ভাঙার তো ভাঙছি, যদি সফল হইতাম তাহলে হয়তো মনকে বুঝাইতে পারতাম। অনেকক্ষণ ট্রাই করতে করতে আলমারিটা এমন জায়গায় গিয়ে ফাইসা যা যা কোনোভাবেই বের করা যাচ্ছিল না, এদিকেও নেওয়া যাচ্ছিল না, সেদিকেও নেওয়া যাচ্ছিল না। আলমারিটা ফাইসা যাওয়ার পরে এমনভাবে আলমারিটাতে আঘাত লাগছিল, পায়াগুলো একদম মুচড়ে যাচ্ছিল, টেপ খেয়ে যাচ্ছিল। তখন আমি কিভাবে আলমারিটা বানিয়েছিলাম, কত কষ্ট করে বানিয়েছিলাম, সেগুলো আমার বারবার মনে হচ্ছিল আর কলিজার মধ্যে গিয়ে লাগছিল। এই আলমারিটা বানাতে গিয়ে আমি 5টা মাস পরিশ্রম করছি, সেগুলো আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি বানিয়েছিলাম। আমার শ্বশুর বাড়ির এলাকাতে কিন্তু আচার চিপস এগুলো প্যাকেটিং করে, এই আচার চিপস প্যাকেটিং করেই আমি এই আলমারিটা বানাই। প্রায় 5-6 মাস সময় লাগছে এই আলমারিটা আমার বানাইতে। 4-5 মাস সময় লাগছে আমার 21,000 টাকা জমাইতে, আর এই 21,000 টাকা দিয়ে আমি আলমারিটা বানাই। এখন এই আলমারিটা বানাইতে গেলে প্রায় 30-35 হাজার টাকা পড়বে। আলমারিটা এতই মজবুত ছিল যে 2-3 ঘন্টা ট্রাই করার পরও আলমারিটা একটু ট্যাপ খাচ্ছিল না, একটু রং যাচ্ছিল বাট ট্যাপ খাচ্ছিল না। যখন আলমারিটা ফাইসা যায় তখনই ট্যাপ খাওয়া শুরু করলো, কিন্তু আলমারিটাও ঠিক নেই, আলমারিটাও ট্যাপ টুপ খেয়ে একদম অবস্থা কাহিল হয়ে গিয়েছে। আর ঘরের অবস্থা তো দেখছেনই কিভাবে দেওয়ালগুলা ভাঙছি। আমার এই এতটুক চিন্তা ভাবনার জন্য যে আমি এত বড় বড় ক্ষতিগুলা করলাম, এই জন্য কাল থেকে এই পর্যন্ত আমার মনটা এখনো ভালো হয়নি, এত পরিমাণে খারাপ লাগছিল কি আর বলবো। আমার আম্মা তো আমার সাথে গিয়েছিল, আমার আম্মাও অনেক কষ্ট পাইতেছিল আলমারিটার কারণে, বিশেষ করে দেওয়ালটার কারণে। আমার আম্মা বলতেছিল আর 3-4টা মাস অপেক্ষা করতে, তারপর নিজে একটা বানায় নিতে, কিন্তু কি আর করার, এটা বোঝার বলছিল।
আর এই আলমারিটা যখন আমার রুমে ঢোকানো হয় তখন আমার ভাসুরের রুমের এদিক দিয়ে একটা দরজা ছিল, তখন তো আমার ভাসুরের রুম ছিল না, ওই দরজা দিয়ে বরাবর ঢোকানো হয়েছে। যাই হোক, এত বড় ক্ষতি করে ব্যর্থ হইয়া বাসায় ফিরে আসতে হইলো আমাদের।